নোয়াখালীর একটি চমৎকার ঐতিহাসিক মসজিদের নাম বজরা শাহী মসজিদ। সতেরোশো একচল্লিশ থেকে বিয়াল্লিশ সালে জমিদার আমানুল্লাহ তার বাড়ির সম্মুখে ত্রিশ একর জমির উপর উঁচু পাড়যুক্ত একটি বিশাল দিঘি খনন করেন। এ দিঘির পশ্চিম পাড়ে মনোরম পরিবেশে আকর্ষণীয় তোরণ বিশিষ্ট প্রায় একশো ষোলো ফুট দৈর্ঘ্য, চুয়াত্তর ফুট প্রস্থ এবং প্রায় বিশ ফুট উঁচু তিন গম্বুজ বিশিষ্ট এ ঐতিহাসিক মসজিদখানা নির্মাণ করেন। সুদৃশ্য মার্বেল পাথর দ্বারা গম্বুজগুলো সুশোভিত করা হয়। মসজিদে প্রবেশের জন্য রয়েছে তিনটি ধনুকাকৃতি দরজা। মসজিদের প্রবেশপথের উপর রয়েছে কয়েকটি গম্বুজ। কেবলা দেয়ালে তিনটি কারুকার্য খচিত মিহরাব আছে। মসজিদের তিনটি গম্বুজের মধ্যে মাঝখানের গম্বুজটি সামান্য বড়। মসজিদের খামগুলোর সাথে বেশ কিছু ছোট মিনার রয়েছে। মসজিদের পূর্ব দিকে গম্বুজের নিচেই তিনটি ফটক রয়েছে। মসজিদটি তৈরির একশো সাতাত্তর বছর পর উনিশশো নয় সালে একবার মেরামত করা হয়।